মিশরে যেভাবে ইসরায়েলিদের সংখ্যা বেড়ে যাচ্ছিল, এতে নতুন রাজা ভয় পাচ্ছিলেন যে এরা যদি শত্রুর সাথে যোগ দেয় এই শঙ্কায় রাজা এদের উপর অত্যাচার নিপীড়ন শুরু করেন, এমনকি সকল হিব্রু বাচ্চাদের মেরে ফেলার নির্দেশ দেন। এভাবে প্রায় তিনশো থেকে চারশো বছর ইসরায়েলিরা মিশরে দাস হিসেবে থাকে। এমনই এক কঠিন সময়ে স্রষ্টা মুসা আলাহ সাল্লামকে পাঠান এক ইসরায়েলি পরিবারে। তিনি ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী হিসেবে বিবেচিত এবং কোরআনে সবচেয়ে বেশিবার তার কথা উল্লেখ আছে, সর্বমোট একশো ছত্রিশ বার। রাজার লোকেরা মুসা আলাহ সাল্লামকে মেরে ফেলবে এই ভয়ে মুসা আলাহ সাল্লামের মা তাকে নাইল নদীতে ভাসিয়ে দেন। বাইবেলের বুক অব এক্সোডাসের মতে ফারাওয়ের মেয়ে মুসাকে পান এবং তাকে প্রাসাদে নিয়ে যান এবং মুসা রাজপরিবারই বড় হতে থাকে। কিন্তু কোরআনের মতে ফারাওয়ের মেয়ে নয়, ফারাওয়ের স্ত্রী মুসাকে পান এবং তাকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করেন। মুসা আলাহ সাল্লামের মূল কাজ ছিল ইসরায়েলিদের দাসত্ব থেকে মুক্তি দিয়ে মিশর থেকে জেরুজালেমে নিয়ে যাওয়া। তার সবচেয়ে জনপ্রিয় অলৌকিক ঘটনা ছিল তিনি লোহিত সাগরকে বিভক্ত করেছিলেন একটা লাঠির আঘাতে। প্রাচীন মিশর থেকে ইসরায়েলিদেরকে জেরুজালেমে নিয়ে যাওয়া অনেকটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় অভিবাসনের অনুরূপ বলে মনে করা হয়। তবে শেষ পর্যন্ত মুসা আলাহিসাল্লাম ইসরায়েলিদেরকে নিয়ে জেরুজালেমে প্রবেশ করার আগেই মৃত্যুবরণ করেন।